কনস্টেবল এবং এসআই, আপনারা পেপার পত্রিকায় বোধহয় দেখেছেন অলরেডি, মিডিয়ার লোক আপনারা সবাই জানার কথা। তা আমাদের এসআইদের ধরেন নিয়োগ হয় সেন্ট্রালি, একদম মানে পুলিশ হেডকোয়ার্টার হয়ে আর কি। আর কনস্টেবলের নিয়োগগুলো আমরা এখানে পরীক্ষা নিই, ভাইবা নিই। হেডকোয়ার্টারে কিছু কাজ আছে, তারপরেও মূল কাজগুলো কিন্তু এখান থেকে আমরা করি। তো এই নিয়োগ আছে, নিয়োগের জন্য আমাদের যে ফিল্ড টেস্ট, যেটা মাঠে যে লাফ ঝাঁপ দৌড়, রশিদে ওঠা, এই পরীক্ষাগুলো আছে আমাদের 25, 26, 27, 3 তারিখে। আর এরপর লিখিত পরীক্ষা আছে 12 তারিখ, আর ভাইবা আছে 19 তারিখ।
নভেম্বরে।
নভেম্বরের, আগামী মাসের হচ্ছে, নভেম্বর মাসে, অর্থাৎ এই মাসে আমাদের হচ্ছে ফিজিক্যাল টেস্ট আর লিখিত ভাইবা আগামী মাসে। তো মেসেজটা এইটাই, সেটা হলো যে এই পরীক্ষাকে কেন্দ্র করে অনেক টাকা পয়সার লেনদেন হয়। আমি আমার মেসেজ, আমি আপনাদের সাথে যেদিন মত বিনিময় করেছি প্রথম সেদিনই দিয়ে দিয়েছি, তো সেই মেসেজটাই আবার পুনরাবৃত্তি করলাম। এই নিয়োগকে কেন্দ্র করে কোনো টাকা পয়সা লেনদেন যেন কেউ না করে। আপনাদের যারা পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবাইকে মেসেজ দিয়ে দিবেন, যারা সাংবাদিক বা সাংবাদিকতার বাইরেও যারা আছেন আত্মীয় স্বজন সবাইকে, যাদের ক্যান্ডিডেট আছে বলে দিবেন যে কাউকে 5 পয়সা দিবে না, একদম যোগ্যতার ভিত্তিতে, তার যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে। এখানে কোনো পয়সা পাতির ফাংশন নাই, 1 টাকা যেন লেনদেন না করে। এই দালাল চক্র কিন্তু ব্যাপকভাবে সক্রিয় হয়ে ওঠে এই সময়। দেখা যায় 20 জনের কাছে টাকা নিছে, একজনের চাকরি হয়ে গেল, ও বলে বেড়াবে ওকে আমি চাকরি দিয়েছি। তো এরকম যেন না হয়। আর এই দালাল চক্রের সন্ধান যদি আপনারা পেয়ে থাকেন বা আপনাদের নলেজে যদি আসে বা নজরে যদি আসে, কাইন্ডলি আমাকে দিবেন। কারো প্রতি যদি বিশ্বাস না থাকে, এই বান্দাকে বিশ্বাস করে আপনারা আমাকে তার নাম বা নাম্বার দিবেন, আমি তাকে অবজারভেশনে রাখবো এবং পরবর্তী সে যদি সত্যি সত্যি দেখি এর সাথে জড়িত, আমরা আইনগত ব্যবস্থা নেব।